Hello guys, welcome back to my new video guys. আশা করি তোমরা সকলেই ভালো আছো গাইজ। আমি কিন্তু ডায়মন্ড টুতে আছি, একটা স্টার কম আছে, দেখবো আজকে একটা স্টার বাড়াতে পারি কি না। তো আমি কিন্তু সিএস র্যাঙ্কে এসে পড়েছি গাইজ। দেখি এই রাউন্ডে মানে আমি এই ম্যাচে একটা স্টার বাড়াতে পারি কি না। আর গাইজ কালকে আমি ভিডিও বানিয়েছিলাম, মানে ভিডিওতে কপিরাইট দিয়েছিল, তাই জন্য ভাই ভিডিওতে মানে কোনো চাউন নাই। আর এতদিন গাইজ আমার মানে শরীরটা অনেক খারাপ ছিল, এখনই মানে শরীরটা খারাপ। তোমরা গাইজ ভিডিওটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গাইজ দেখতেই পাচ্ছ এখানে উপরে চলে আসলাম। উপরে চলে আসার পরে এখানে একটা বান্দা হুকং লাগিয়ে আসছে। ওই বান্দাটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ড্যামেজ লাগছে না, কারণ হুকং লাগিয়ে আছে। এই দেখো ভিতর দিকে আরেকটা বান্দা আছে, ওকে ওয়ান মানে হেড মেরে মানে নক করে দিয়েছি। এই দেখো আরেকটা বান্দা আসছে গাইজ, তো ওকে মানে মারার চেষ্টা করলাম, তো ওকে হালকা পাতলা ড্যামেজ দিলাম, কিন্তু আমার টিমমেটকে মানে নক করে দিয়েছে। দেখি ওকে মারতে পারি কি না, ওকে মারতে হবে। তো ওকে নক করে দিয়েছি, এখন কিন্তু আমার টিমমেটকে রিভাইভ করব। তো এখন আমার টিমমেটকে রিভাইভ করতে লাগিয়ে গেলাম। তো আমার কিন্তু কিল টাইম কনফার্ম করে নেই। তো এখানে কিন্তু দুটা দুটা কিল করে দিয়েছি। আর একটা প্লেয়ার আছে এই সাইডে, আমার টিমমেটকে নক করে দিয়েছে, আমি কিন্তু মারতে হবে গাইজ। তো এখানে কিন্তু তিনটা কিল করে ফেলেছি গাইজ। তো এক রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো এক রাউন্ড জিতার পরে এখন নেক্সট রাউন্ডে এসে পড়েছি। তো নেক্সট রাউন্ডে কী গান নেব? তো নেক্সট রাউন্ডে ভাবছি এমপি ফোরটি নেব, কারণ এমপি ফোরটি দিয়ে খেলবো নেক্সট রাউন্ডে। তো নেক্সট রাউন্ডে এমপি ফোরটি নেব, এমপি ফোরটি দিয়ে পরে দেব নেক্সট রাউন্ডে। আর গাইজ তোমরা ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে গাইজ এভাবে সাপোর্ট করবেন, কারণ গাইজ আমি এত কষ্ট করে ভিডিও বানাই গাইজ, আমার মানে শরীরের অবস্থা অনেক খারাপ, কারণ আমার অনেক দিন থেকে জ্বর এসেছে, তাই জন্য গাইজ কালকে ভিডিওতে ভালো করে ভয়েস দিতে পারছি না, বা ভয়েস দিতে কালকে পারছি না। তো আজকে কিন্তু তোমাদের জন্য এত কষ্ট করে আমি রিস্ক নিয়েই ভয়েস দিচ্ছি, কারণ জ্বরের মধ্যেই ভয়েস দিচ্ছি গাইজ। তোমরা মানে আমার অডিয়েন্স যারা আসো তারা মানে বসে থাকবে, তাই জন্য গাইজ। এই দেখো এখানে উপরে কিন্তু একটা বান্দা আছে, তো এটাকে মারতে হবে। উপরে এসে কিন্তু ওকে মেরে দিলাম। তো এখানে অলরেডি মানে সে তো এখানে কিন্তু আমরা দু রাউন্ড জিতে নিয়েছি। তো এখানে কিন্তু আমরা দু রাউন্ড জিতার পরে এখন আমাদের রাউন্ড পড়েছে ক্লক টাওয়ারে। তো ক্লক টাওয়ারে আমি পিছন দিকে ঘুরে গিয়ে দেখবো গাইজ, তো ক্লক টাওয়ারে মানে কিল করতে পারে কি না জানি না গাইজ। আমার টিমমেটরা মানে কেমন টিমমেট তোমরা এখন দেখতে পারবে এই ম্যাচে। তো গাইজ আমি কিন্তু এখন পিছন দিকে ঘুরে যাব, পিছন দিকে ঘুরে গিয়ে মারবো।
এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু স্কোপ ধরে নাটক করছি। তো এখানে কিন্তু পিছন দিকে যাচ্ছি গাইজ, পিছন দিকে গিয়ে মারবো গাইজ। আর গাইজ তোমরা আমার ভিডিওতে লাইক করো না গাইজ, এত করে বলছি প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিও। আর ভিউজ গাইজ আসে না, মানে তাই জন্য ভিডিও বানাতে ইচ্ছাই করে না। দেখি গাইজ কি হয়, পিছন দিকে তো ঘুরে যাচ্ছি, বান্দা আছে নাকি পিছনে? পিছনে মনে হচ্ছে নাই। ওই দেখো এখানে একটা গ্লোয়াল, কিন্তু এখানে বান্দা নেই। তো এখান থেকে এখানে চলে যাব, উপরে চলে যাব গাইজ। এই দেখো আমার সাথে আমার টিমমেট একটা এসেছে, আমি ভাবলাম বান্দা নাকি। এই দেখো এখানে উপরে চলে আসলাম, কিন্তু এখানে টিমমেটকে মারার চেষ্টা করছি, কিন্তু আমি ওকে ফুল ড্যামেজ দিয়েছি গাইজ। দেখতেই পাচ্ছ এমপি ফোর্টি দিয়ে ফুল ড্যামেজ দিয়েছি, কিন্তু আমার টিমমেট আমার কিলটা চুরিয়ে নিয়েছে। এই জন্য গাইজ আমি টিমমেট মানে আমার কিল চুরিয়ে নিয়ে এলাম, আমার অনেক রাগ উঠে। আমি ফুল ড্যামেজ দিয়েছি, আমার কিলটা চুরিয়ে নিয়েছে। এসব কি পারা যায়? মানে ফুল ড্যামেজ দিয়েছি, ফুল ড্যামেজ বান্দা কিলটা চুরিয়ে নিয়েছে। তো এখানে কিন্তু উপরে কিন্তু একটা বান্দা আছে, উপরে একটা বান্দা আছে, উপরে বান্দাটাকে মারতে হবে গাইজ। উপরে বান্দাটা মারার জন্য এখানে চলে আসলাম। এই দেখো এখানে কিন্তু বান্দাটাকে ফুল ড্যামেজ আমি দিয়েছি, কিন্তু আমার কিলটা মানে টিমমেট চুরিয়ে নিয়েছে। তাই জন্য গাইজ আমি টিমমেটের সাথে খেলতে মানে আরাম পাই না। এই দেখো আমরা কিন্তু তিন রাউন্ড জিতে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, মানে টিমমেট মেরে নিয়েছে তো মেরে নাক, কারণ আমার তো ম্যাচ জিতা দিয়ে প্রশ্ন আছে, তো ম্যাচটা আমার যে করে হোক জিততে হবে। তো এখান থেকে কিন্তু আমি এখন একে নিয়েছি, তো একে নিয়ে ফাইট করব। আমার টিমমেটরা আমার কিল চুরিয়ে নিয়ে গাইজ, আমার অনেক দুঃখ লাগে, এত কষ্ট করে একটা কিল করে কিন্তু আমার টিমমেটরা চুরিয়ে নেয়। এসব টিমমেটকে সাথে খেলা যায়? হুম। এই দেখো গাইজ এই সাইডের দিকে যাচ্ছি এখন, দেখবো সাইডের দিকে গিয়ে এই রাউন্ডটা জিতলে মানে আমরা জিতে যাব এই রাউন্ডটা, আর আমার মানে একটা স্টার হয়ে যাবে। আর পরে কিন্তু হিরোইক যাব, হিরোইক মানে যেতে অনেক লেট আছে, ডায়মন্ড ফোর তারপরে হিরোইক। আমি কিন্তু খেলাই না গেম, মানে অনেক দিন পর গেমে আজকে ঢুকলাম, কারণ অনেক দিন আমার বুঝতেই পারছো শরীরটা ভালো ছিল না, তাই জন্য গাইজ। আর তোমাদের জন্য ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না। আর এখন কিন্তু আজকে ঢুকেছি, তো আজকে রাতে তোমরা শর্ট ভিডিওতে দেখো, রাতে শর্ট ভিডিও একটা দেবো গাইজ। তো গাইজ এখানে কিন্তু এই ঘরের উপরে বান্দা আছে, এই ঘরের উপরে কিন্তু বান্দা আছে গাইজ। তো এখানে জোন এসে গেল, তো আমি এখান থেকে পালিয়ে ভাগলাম। দেখি গাইজ কি হয়। এখানে কিন্তু বান্দা আছে, এই দেখো এখানে গ্লোয়াল মেরে বসে আছে। তো আমি ভাবলাম এখানে কোনো ইয়ে করে লাভ নেই, কারণ বান্দারা কোথায় আসছে কোথায় না। তো এখান থেকে আমি ওই সাইডে চলে যাব, ওই সাইডে গিয়ে দেখব।
তো ওই সাইডে চলে আসলাম গাইজ। তো ওই সাইডে এসে এখানে স্কোপ ধরে মারতে লাগলাম, কিন্তু আমাকে নক করে দিয়েছে। তো কোনো ব্যাপার নেই, আমার টিমমেটরা আছে না, টিমমেটরা মেরে দেবে। তো এখানে টিমমেটরা মেরে দেওয়ার চেষ্টা করছে। তো এখানে কিন্তু টিমমেট, দুটো টিমমেট আছে, দেখি আমার টিমমেট মারতে পারে কি না। এই দেখো এই টিমমেটরা গ্লোয়াল কীভাবে ফেলাচ্ছে দেখতেই পাচ্ছ, কিন্তু মেরে দিয়েছে অলরেডি গাইজ। তো দেখতেই পাচ্ছ, কিন্তু গাইজ আমি কিন্তু এম হতে পারিনি, দুঃখ, কারণ আমার যদি কিল চুরাতো না তাহলে আমি ছ সাতটা কিল করতাম। কিন্তু গাইজ আমি কিল করেছি, চারটা কিল করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ছিল আজকের ভিডিও গাইজ।